তাহলে এটা স্পষ্ট হয়ে গেল যে তুমি যদি খ্রিস্টান ধর্ম মানতে চাও অথবা হিন্দু ধর্ম মানতে চাও, খ্রিস্টান ধর্ম এবং হিন্দু ধর্ম উভয় ধর্মই তোমাকে ইসলামের প্রতি নির্দেশ করে। এটা ছিল অন্য ধর্মের রেফারেন্স। এখন যদি আমি তোমাকে ইসলাম ধর্ম থেকে রেফারেন্স দেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকটে একমাত্র গ্রহণযোগ্য ধর্মই হলো ইসলাম। এবং আরও বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে তালাশ করে অন্য কোনো ধর্মের প্রতি আকৃষ্ট হয়, তাহলে সে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ তার ধর্মকে গ্রহণ করা হবে না। তাহলে এখন প্রশ্ন হলো যে খ্রিস্টান ধর্ম বলো কিংবা হিন্দু ধর্ম বলো, এই ধর্মগুলোর মধ্যে যদি ইসলামের বাণী থেকেই থাকে, তাহলে সেই ধর্মের পণ্ডিতেরা, সেই ধর্মের লোকেরা কেন ইসলাম ধর্ম গ্রহণ করে না, কিংবা সেই ধর্মের পণ্ডিতেরা কেন ইসলামের কথা বলে না? এই ব্যাপারে কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়ালা তাশতারু আয়াতাল্লাহি সামানান কলিলা, যে তোমরা আল্লাহ তাআলার আয়াতটা হতে পারে আমার এখন খেয়াল নেই ভালোভাবে, তবে আয়াতের অংশটা এমন যে তোমরা স্বল্প মূল্যের মাধ্যমে আল্লাহ তাআলার আয়াতকে, আল্লাহ তাআলার নির্দেশনাবলীকে বিক্রি করো না। অর্থাৎ সেই ধর্মের পণ্ডিতরা যদি ইসলামকে তোমাদের সামনে পেশ করে, সেই ধর্মের লোকেদের কাছে পেশ করে, তাহলে পণ্ডিতদের জীবন যাপনই হয় ধর্মের টাকা দিয়ে। এজন্য তারা ইসলামের কথা স্পষ্টভাবে বলে না, সেই ধর্মের উপরই থাকে এবং লোকেদেরকে সেই ধর্মই বুঝায়। যারা খ্রিস্টান তারা খ্রিস্টানই থাকে, যারা হিন্দু তারা হিন্দুই থাকে, ইসলামের কথা তারা বলে না। এজন্য তোমরাও ইসলামের কথা তাদেরও মুখ থেকে শুনে নাও। এখন আশা করি তোমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে গেছে যে ইসলামই একমাত্র গ্রহণযোগ্য ধর্ম।
ব্রাদার ব্রাদার ওয়েট ওয়েট, তুমি যে ধর্মের কথা বলছো এবং যে ধর্মগ্রন্থ থেকে তুমি দলিল পেশ করছো, আমি তোমাদের সেই ধর্ম এবং সেই ধর্মগ্রন্থ সম্পর্কে এখনো আমি গ্রহণযোগ্যতা পাচ্ছি না। কারণ তোমাদের সেই ধর্মগ্রন্থ এমন এক ব্যক্তির উপর অবতীর্ণ হয়েছে যার নিজেরই চরিত্রে ঠিক ছিল না। কারণ সে 53 বছর বয়সে, যে ব্যক্তি 53 বছর বয়সের এক বৃদ্ধা, যে ব্যক্তি সে 6 বছর বয়সের এক নাবালিকা শিশু আয়েশা নামক এক নাবালিকা শিশুকে বিবাহ করেছে। তাহলে এমন দুশ্চরিত্রবান ব্যক্তির উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে সে কোরআন আমরা কিভাবে গাইডলাইন মানব? এবং যে এমন দুশ্চরিত্র ব্যক্তির উপর যে কোরআন নাজিল হয়েছে, ধর্ম অবতীর্ণ হয়েছে, সেই ধর্ম আমরা কিভাবে মানব? তোমরা আমাদেরকে বুঝাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করা যাক একটি গল্পের মাধ্যমে।
মক্কার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উপস্থিত। শোনো মুহাম্মদ, তোমার সাথে আমাদের জরুরি কথা আছে। তুমি যে দাওয়াত শুরু করেছো এটা বন্ধ করার জন্য তুমি কি চাও? তুমি কি টাকা চাও? তাহলে আমরা টাকা উঠিয়ে তোমাকে কুরাইশদের মধ্যে সবচাইতে বড় ধনী বানিয়ে দিব। তুমি কি রাজত্ব চাও? তাহলে আমরা তোমাকে আমাদের রাজা মেনে নিব। নাকি তুমি নারী চাও? তাহলে কুরাইশদের মধ্য থেকে তুমি যাকে ইচ্ছা তাকে পছন্দ করো, আমরা 10 জন সুন্দরী নারীকে তোমার সাথে বিয়ে করিয়ে দিব। গল্পটি আপাতত এখানে অসম্পূর্ণ থাক। বর্তমানে ইসলাম বিদ্বেষী প্রচারণার একটা বড় দিক হলো তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করে। কেননা কোনো ধর্মের মূল যে রূপকার তিনি, তাকে যখন চরিত্রহীন প্রমাণ করা যাবে তখন সে ধর্মের আর অস্তিত্ব হিসেবে তেমন কিছু বাকি থাকবে না। তো এই ব্যাপারে কথা ওঠে সর্বপ্রথম 1905 সালে। একজন লেখক ডেভিড স্যামুয়েল নামক লেখক, তিনি তার বই Muhammad and the Rise of Islam, Muhammad and the Rise of Islam, এই বইতে তিনি সর্বপ্রথম এই ব্যাপারে জল ঘোলা করেন। বাকি 1300 বছর পর্যন্ত এ ব্যাপারে কেউ কোনো কথা বলে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদের মাঝে বড় হয়েছে। তারা তাকে পাগল, মাতাল, অচেতন এই সব কিছু বলেছে, জাদুকর বলেছে, কিন্তু তারা কখনো তার চরিত্র নিয়ে তার ব্যাপারে কোনো কথা বলেনি, বরং তারা তাকে আল আমিন বলতো। তো মক্কার মুশরিকরা পর্যন্ত কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কখনো কথা বলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যদি সমস্যা থাকতোই, তাহলে তার মতো একজন টকবগি যুবক, মাত্র 25 বছর বয়সী, মক্কার সবচেয়ে সুন্দর যুবক, সে কেন 25 বছর বয়সে, 40 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন এবং তার সাথে কাটিয়ে দিলেন জীবনের আরও 24টি বছর। এরপর তার বয়স যখন 50 বছর, তারপর তিনি দ্বিতীয় বিবাহ করলেন সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যিনি 50 বছরের বুড়ি। তো যে ব্যক্তির জীবনের 50 বছর কেটে গেল এমনিভাবেই, তো সেই ব্যক্তিকে কিভাবে বলা যেতে পারে যে সে হচ্ছে নারী লোভী? তো এখানে আমাদের প্রশ্নের মূল অংশ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহিত সম্পর্ককে নিয়ে। বলা হচ্ছে যে নাস্তিকরা দাবি করে থাকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিডোফিলিয়ায় আক্রান্ত। পিডোফিলিয়া বা শিশুকামিতা বলা হয় এটাকে। তারা বলতে চায় যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের সময় শিশু ছিল।
এই কথাটি পুরোপুরি অযৌক্তিক এবং অবাস্তব, কেননা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের আগেও বিবাহ ঠিক হয়েছিল জুবাইর বিন মুতাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, এবং তার সাথে বিবাহ ভেঙে দিয়ে পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হয়। এর থেকে বোঝা যায় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে সময় বিবাহের জন্য উপযুক্ত ছিলেন। এছাড়া আরেক হাদিসে বর্ণিত আছে, তিনি নিজেই বলেন যে মেয়েরা যখন 9 বছরে উপনীত হয়ে যায় তখন সে মহিলা হয়ে যায়, অর্থাৎ তার বিয়ের বয়স হচ্ছে 9। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই এটা বলছেন। তো আমরা প্রথমে দেখি যে পিডোফিলিয়া বা শিশুকামিতার আসলে সংজ্ঞা কি। আমরা দেখি এনসাইক্লোপিডিয়ার মধ্যে আছে যে পিডোফিলিয়া হচ্ছে এমন একটি মনোযৌন ব্যাধি যা সাধারণত প্রাপ্তবয়স্কদেরকে প্রভাবিত করে, যা বয়প্রাপ্ত হয়নি এমন শিশুদের প্রতি যৌন আগ্রহ বা বয়প্রাপ্ত হয়নি এমন শিশুদের সাথে যৌন ক্রিয়ায় লিপ্ত হওয়ার প্রচেষ্টাকে বলা হয়। এটা মূলত পিডোফিলিয়ার সংজ্ঞা। তো বয়প্রাপ্ত হওয়া না হওয়া এটা আমাদের লক্ষণীয় বিষয়। এখন একজন মহিলা বালেগা বা বয়প্রাপ্ত হয় পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে, আবহাওয়ার কারণে এটা পরিবর্তন হয়। যেখানে উষ্ণ অঞ্চলে অর্থাৎ মরুভূমি অঞ্চলে মেয়েরা যেখানে 10 বছর বয়সে বয়প্রাপ্ত হয়ে যায়, কিন্তু শীত প্রধান অঞ্চলগুলোতে সেটা 13 থেকে 15-তে গিয়েও হয় না অনেক সময়। এ ব্যাপারে আমি নিজের কথা বলছি না, আমি বলছি ফ্রেঞ্চ ফিলোসফার মন্টেস্কিউর কথা। তিনি তার বই স্পিরিট অফ ল, এই বইটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বইটি আমেরিকার ল মেকিংয়ের সময় ব্যবহৃত হয়েছে, সংবিধান রচনার সময় এই বইটি ব্যবহার হয়েছে। তিনি এই বইতে বলছেন, উষ্ণ অঞ্চলের মেয়েরা 8, 9, 10 বছর বয়সেই বিয়ের উপযুক্ত হয়ে যায়, 20 বছর বয়সে তাদেরকে বিয়ের জন্য বৃদ্ধ ভাবা হয়। জার্মান ফিলোসোফার মন্টেস্কিউ বলছেন এই কথা। পাশাপাশি আমরা দেখি 150 বছর আগে 1880 সালে আমরা দেখি পৃথিবীর বিখ্যাত শহরগুলোর মধ্যে বিবাহের জন্য যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা কত ছিল। আমরা দেখতে পাই অস্ট্রিয়ার মধ্যে তৎকালীন সময় 1880-তে অস্ট্রিয়ার মধ্যে বিবাহের জন্য অনুমোদিত বয়স ছিল 14 বছর, ডেনমার্কে ছিল 12 বছর, ফ্রান্সে 13 বছর, পর্তুগালে 12 বছর, স্পেনে 12 বছর, কানাডাতে 12 বছর, আলাস্কাতে 12 বছর, ক্যালিফোর্নিয়া আছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে 10 বছর, কলোরাডোতে 10 বছর, ফ্লোরিডায় 10 বছর, জর্জিয়াতে 10 বছর, ইন্ডিয়ানায় 10 বছর, ম্যারিল্যান্ডে 10 বছর, নিউ মেক্সিকো সিটিতে 10 বছর এবং নিউ ইয়র্কেও 10 বছর।
তার মানে মাত্র 150 বছর আগেও যেখানে 10 বছরই বিবাহ হওয়াটা স্বাভাবিক ছিল, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 9 বছর বয়সী আয়েশার সাথে সংসার করেছেন, সেটা কোনোভাবেই অযৌক্তিক হতে পারে না। আমরা ইতিহাসে আরেকটু পিছনে গেলে দেখতে পাবো যে বিবাহের ক্ষেত্রে উপযুক্ততার সংখ্যা আস্তে আস্তে নিচে নামছে। তো সুতরাং পারিপার্শ্বিকতার কারণে বা সময়ের কারণে অনেক কিছু পরিবর্তন হয়। পাশাপাশি পিডোফিলিয়ার সঙ্গে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দেখার বিষয় হলো, সেটা যারা পিডোফিলিয়ায় আক্রান্ত থাকে তারা শিশুদের প্রতি যৌন আগ্রহ অনুভব করে। এখন আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন লক্ষ্য করি, তবে আমরা দেখতে পাই যে তাদের স্ত্রীগণের মধ্যে খাদিজা বিনতে খুয়াইলিদের বয়স ছিল 40, সাউদা বিনতে জামার বয়স ছিল 50, আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বয়স বিবাহের সময় ছিল 6, স্বামী গৃহে যাওয়ার সময় ছিল 9, হাফসা বিনতে ওমরের বয়স ছিল 22, জয়নব বিনতে খুজাইমার বয়স ছিল 30, উম্মে সালামা বিনতে হিন্দ, উম্মে সালামা হিন্দ বিনতে আবু উমাইয়ার বয়স ছিল 26, জয়নব বিনতে জাহাশের বয়স ছিল 36, জুয়াইরিয়া বিনতুল হারেসের বয়স ছিল 20, উম্মে হাবিবা বিন রামলা বিনতে আবু সুফিয়ান তার বয়স ছিল 36, সাফিয়া বিনতে হুয়াইয়ের বয়স ছিল 17, মাইমুনা বিনতুল হারেসের বয়স ছিল 36। অর্থাৎ যে সমাজে 9 বছরকে বিবাহের জন্য উপযুক্ত ভাবা হয়, সে সমাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী বাদে বাকি প্রত্যেকের বয়স 17-র উপরে ছিল। অর্থাৎ আমাদের সমাজ অনুযায়ী যেটা 30-এর উপরে, যার স্ত্রীদের মধ্যে শুধুমাত্র একজন বাদে বাকি প্রত্যেকের বয়সই আমাদের সমাজ অনুযায়ী 30-এর বেশি হয়, তাহলে সে ব্যক্তিকে শিশুকামী কিভাবে বলা যেতে পারে? এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং ভিত্তিহীন কথা। পাশাপাশি আমাদেরকে এটাও দেখতে হবে যে যারা পিডোফিলিয়ায় আক্রান্ত থাকে তাদের আইকিউ লেভেল থাকে একদম শূন্যের মতো, একদম কম। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর ইতিহাসে জিনিয়াসদের মধ্যে থেকে অন্যতম। এটা বিধর্মী খ্রিস্টান সবাই স্বীকার করবে যে ইতিহাসে যত জিনিয়াস ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাদের মধ্যে অন্যতম। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইকিউও কম ছিল না। সুতরাং তিনি পিডোফিলিয়ায় আক্রান্ত ছিলেন এই দাবি আসলে হাস্যকর দাবি। এখন আরেকটা জিনিস বাকি রয়ে যায়, কেউ কেউ এটাও বলে থাকে যে এরপরেও তো 9 বছর বয়স, এটা কি সংসার করার জন্য উপযুক্ত কিনা? তো আমরা তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাংসারিক জীবন দেখি সাংসারিক জীবন সম্পর্কে ওনার অভিজ্ঞতা কি। আমরা দেখতে পাই আল্লাহ রাসূল ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্ক ছিল সবচেয়ে মধুর সম্পর্ক। ইতিহাসের মধ্যে এত মধুর সম্পর্ক এমন খুবই বিরল দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গা থেকে পানি পান করতেন, গ্লাসের যেই জায়গা দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই হার মুখে নিতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই হার মুখে নিতেন।
একইভাবে হাদিসের মধ্যে আছে, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আপনার নিকট সবচেয়ে প্রিয় কে? তিনি বলেন আয়েশা। তিনি আবার জিজ্ঞেস করেন, পুরুষদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? তিনি বলেন তার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও আছে যে হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশার সাথে খেলাধুলা পর্যন্ত করতেন। এক সফরে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা পর্যন্ত করেন। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে যেগুলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধুর সম্পর্কের দিকে ইঙ্গিত করে। এছাড়াও হাদিসের মধ্যে রয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খেলা দেখতে চাইতেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের চাদরে আবৃত করে হাবশীদের খেলা দেখার সুযোগ করে দিতেন। এছাড়াও আছে যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন যে তুমি কখন আমার উপর নারাজ থাকো আর কখন আমার উপর সন্তুষ্ট থাকো এটা আমি বুঝতে পারি। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি এটা কিভাবে বুঝতে পারেন? তিনি বলেন, তুমি যখন আমার উপর সন্তুষ্ট থাকো তখন তুমি বলো যে হ্যাঁ এই জিনিসটি সত্য, মুহাম্মদের রবের কসম। আর তুমি যখন আমার উপর অসন্তুষ্ট থাকো তখন তুমি বলো না এই জিনিসটি সত্য, ইব্রাহিমের রবের কসম। এর মাধ্যমে আমি বুঝতে পারি যে তুমি তখন আমার উপর অসন্তুষ্ট আছো। এরকম অসংখ্য উদাহরণ হাদিসের ভান্ডারে রয়েছে যার মাধ্যমে বোঝা যায় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ সংসার নিয়ে খুবই সুখী ছিলেন। সুতরাং তখন এ কথাই বাকি থাকে যে if Aisha was happy and satisfied with her marriage, who are you to point your finger with her marriage? Who are you to point your finger at her marriage? যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি তার বিবাহিত জীবন নিয়ে সুখী থাকে, তাহলে তুমি এখানে আঙুল উঠানোর আসলে কে? এখন আমরা ফিরে যাই সেই প্রথম গল্পে। মক্কার মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উপস্থিত। হে মোহাম্মদ, তুমি আসলে কি চাও? কিসের মাধ্যমে তুমি তোমার এই দাওয়াত বন্ধ করবে? তুমি কি নারী চাও? তুমি কি টাকা চাও? নাকি তুমি রাজত্ব চাও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিলেন, তোমরা যদি আমার এক হাতে চন্দ্র এবং এক হাতে সূর্য এনে দাও, তবুও আমি এই ইসলামের দাওয়াত দেওয়া থেকে বিরত থাকতে পারবো না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা ব্রাদার, তোমাদের কথা আমরা বুঝতে পেরেছি, তোমরা যে লজিক দিয়েছো আমাদেরকে, আমরা তোমাদের এই বিষয়গুলো ইসলাম নিয়ে আমরা আরও গবেষণা করব, বিজ্ঞানের আরও থিওরি খুঁজে যদি তোমাদের কথা আরও কোনো সংশয়পূর্ণ হয়, সমস্যা হয়, তাহলে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব। এছাড়া আমরা সংশয়পূর্ণই থেকে যাব।
ব্রো শোনো, তুমি যে এতক্ষণ সময় নষ্ট করলা, বেহুদা কি সময় দিয়েছি তোমাকে? তুমি এতক্ষণ আইসে বলতাছো সংশয়যুক্ত থাকবে, এটা কি কোনো কথা? তোমরা তিনজনে শোনো, তোমাদেরকে আমরা খুবই যৌক্তিকভাবে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে? এবং এই যুক্তিগুলা শুধু তোমরা না, তোমরা যাদেরকে গুরু মানো তারাও কখনো অস্বীকার করতে পারেনি। এখন যতটুকু বুঝিয়েছি, যেই সমস্ত বিষয়ে তোমাদের সাথে কথাবার্তা হয়েছে, এ নিয়ে তোমাদের কোনো সংশয় আছে কি?
নেই।
আচ্ছা, এই নিয়ে যেহেতু তোমাদের কোনো সংশয় নেই, এখানে সৃষ্টিকর্তার বিষয়ে বলা হয়েছে, ধর্মের বিষয়ে বলা হয়েছে এবং জিহাদের বিষয়ে, ধর্মের মৌলিক বিষয়ে, বিধানের বিষয়ে বলা হয়েছে। যদি এই সমস্ত বিষয়ে আর সংশয় না থাকে, তাহলে সামনে হতে পারে তোমরা অতি শীঘ্রই ইসলামের প্রতি ঝুঁকবে, আশা করা যায় কিনা?
আমরা ভেবে চিন্তে দেখব।
আচ্ছা ঠিক আছে, আমরা এত তাড়াহুড়ো করব না, সময় দিলাম, অনেক সময় দিলাম, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কিলা লাহু কদ আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তাল কিরাআ ক্বালা ফাকালা আজাল নাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাকবিলাল কিবলাতা লিগাইতিন আও বাউলিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। তো আলহামদুলিল্লাহ আজকের এই আয়োজনে যারা বিতার্কিক ছিলেন অত্যন্ত সুন্দর সুন্দরভাবে তাদের কথাগুলো উপস্থাপন করেছেন। আজকের এই অনুষ্ঠান ছিল সম্পূর্ণ আমাদের জন্য শিক্ষামূলক একটা অনুষ্ঠান। তো আমরা এখান থেকে আমাদের শিক্ষাগুলো আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আজকে আমরা যখন আমাদের সমাজে এ বিষয়ে কেউ কাউকে কথা বলতে দেখি, তখন আমাদের যে করণীয় আমরা সেখান থেকে একটু ভিন্ন দিকে ধাবিত হই। আমরা প্রথমেই আমাদের যে সম্পর্কে মানুষ আমাদের ইসলাম ধর্মের সম্পর্কে কেউ যদি কোনো কথা বলে সে সম্পর্কে আমরা পর্যাপ্ত জ্ঞান অর্জন করার চেষ্টা করব। প্রত্যেকটা বিষয়ের ইসলামের সঠিক দিক নির্দেশনা দেওয়া আছে, আমরা সেগুলো আমাদের ইসলামী শরীয়ত থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে এগুলো উত্তর আমরা খুঁজে নেব। এরপর বিজ্ঞান, সহি বিজ্ঞান কখনোই, বিশুদ্ধ বিজ্ঞান কখনোই ইতিপূর্বে এ পর্যন্ত কখনোই ইসলামের বিপরীত হয়নি, কখনো সাংঘর্ষিক হয়নি এবং হবেও না, কোনোদিনই হবে না। যিনি এই পুরা বিশ্ব ভবন সৃষ্টি করেছেন, পুরা পৃথিবী সব কিছু পৃথিবীর ভিতরে বাহিরে সব কিছু সৃষ্টি করেছেন, তার মনোনীত ধর্ম ইসলামের সাথে সাংঘর্ষিক হবে এটা আদৌ সম্ভব না, কখনোই সাংঘর্ষিক হবে না। তো এই জন্য যুগে যুগে বিজ্ঞান কখনোই বিজ্ঞানের সুপ্রতিষ্ঠিত বিশুদ্ধ কোনো কথা ইসলামের বিপরীত কখনো হয়নি এবং এটা কখনো হবেও না। তো এই জন্য আমরা প্রথমে আমাদের সকল বিষয়গুলো কোরআন এবং সুন্নাহ থেকে, ইতিহাস থেকে আমরা এগুলোর উত্তর খুঁজে নেব। পাশাপাশি বিশুদ্ধ বিজ্ঞানের যদি কোনো কথা থাকে আমরা সেগুলো ইনশাআল্লাহ দেখে নেব। তো এর মাধ্যমে আমরা নাস্তিকদের সকল যাবতীয় প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাবো। তো আমরা সুন্দরভাবে গভীরভাবে উত্তরগুলো না খুঁজে কখনো কথা বলার চেষ্টা করব না, এতে হিতে বিপরীত হবে। আর আমরা যখন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখি যখন এই বিষয়ে কেউ কোনো কথা বলে, আমরা তখন তার আইডিতে প্রচুর পরিমাণ রিচ বাড়িয়ে দিই, আমরা সেখানে কমেন্ট করি, বিভিন্ন মন্তব্য করি। তো এগুলো আমরা থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করব। মনে রাখবেন, সে যদি আপনাকে রাগিয়ে তুলতে পারে তাহলে সে তার বিজয়ের প্রথম ধাপে এগিয়ে গেল। আপনি আপনার আবেগকে, আপনার রাগকে নিয়ন্ত্রণ করে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আপনি তাদের প্রশ্নগুলো সমাজের সামনে, মানুষের সামনে উত্থাপন করবেন না। সবার জেহেন সমান না, সবার জেহেন সব কথা আকসো গ্রহণ করতে পারবে না। তো এই জন্য প্রশ্নগুলো উত্থাপন করবেন না, বরং ইসলামের যে বিষয়গুলোকে তারা দুর্বল ভেবে আক্রমণ করার চেষ্টা করে, আঘাত করার চেষ্টা করে, এগুলো সমাজের সামনে, মানুষের সামনে শক্তিশালীভাবে, সঠিকভাবে আপনি উপস্থাপন করার চেষ্টা করবেন। তো ফলে মানুষ যখন সেই প্রশ্নগুলো কখনো পরবর্তীতে শুনবে তখন অটোমেটিকলি তারা নিজেরাই সেগুলো জবাব দিতে পারবে। তো এই প্রশ্নগুলো অত মানুষ খাবে না। তো এই জন্য আমাদের উচিত হলো, করণীয় হলো, নাস্তিকেরা বা নাস্তিকের যারা আছে তারা যদি ইসলামের কোনো বিষয়ে কোনো প্রশ্ন করে আমাদেরকে আঘাত করার জন্য, ঘায়েল করার জন্য, আমরা সেগুলো সমাধান খুঁজে নেব। এবং শুধু সমাধানগুলো আমাদের মতো করে সুন্দর করে কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞানের আলোকে, ইতিহাসের আলোকে মানুষের মধ্যে উপস্থাপন করব। তো ফলে তারা সেই সমাজের মধ্যে, মানুষের মধ্যে তাদের কথা, তাদের মস্তিষ্ক বিকৃত কথার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।